আসসালামু আলাইকুম টেকনিশিয়ান ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন?
হ্যালো গাইস, না না পরে
আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি টিভির ছোট্ট একটি সমস্যা।
যাক, ওটা কইলাম মন সমস্যা নেই, বাড়ি যেয়ে চিনতে ভাবনা করে।
সাউন্ড বাড়ালে একবারে 50 আর 100 হয়, 150 আর এই 0। তো এটা কেন হয় আজকে দেখাবো। এই যে উপরে লেখা দেখুন ফ্যাক্টরি, তো এই ফ্যাক্টরি লেখাটার জন্যই কিন্তু এরকম হয়। তো এটা কিভাবে ঠিক করবেন চলুন দেখে আসি। এই যে দেখুন এই রিমোটে এই যে ডিসপ্লে লেখা আছে, তো এই ডিসপ্লের উপরে চাপ দিয়ে এই ফ্যাক্টরি লেখাটাকে সরিয়ে দিতে হবে। এই যে দেখুন, এই যে হ্যাঁ, এই যে দেখুন আর ফ্যাক্টরি লেখাটা নেই। এবার আমরা দেখব সাউন্ড বাড়িয়ে। হ্যাঁ, আমাদের কাজটি হয়ে গিয়েছে।
জানো, ডেড স্কিন সেল আমাদের ব্রাইট স্কিনকে লুকিয়ে রাখে। টেস্ট করলে দেখতে পাবে।
তো সবাই ভালো থাকবেন।
দেখলে।
আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।